কথা কয় না। আপনারা বেটা ছাড় না পুরুষ? পুরুষ, এইগুলি পুরুষ, পুরুষ পুরুষের মতো জিকির করবে। সাহস কি গো? তুমি আমার মাহফিলে কোনোদিন আসো নাকি? আমার মাহফিলে আসা যাওয়া যায় না। ও শুরুই করেনি, ও দৌড়ে যাচ্ছে। ও ভাবছে যে কানা বক্তা আনছে টাকা পয়সা দিয়ে। কি যেন বলতেছিলাম, জরকান মার হবা ওয়াজটার মাথায় তুমি খালি, দশটা তোমার না, দশ হলো শয়তানের। আর কারোর কেন সুযোগ পায় না, শয়তান তোমার কাছে ধরছে, খালু ওঠো, বাচ্চার ওয়াজ নষ্ট হয়। এই কথা যদি কারোর মগজের মধ্যে যায় তাহলে তুমি বলে হেদায়তের হেদায়তের দিকে চলে আসবে। দোষ তোমার না, দোষ হলো শয়তানের। এদিকে তোমার বেশি যাওয়াই যাবে না, তুমি আরো মাঝখানে এসে বসবে। বসেন বসেন, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, যেই বলছে শুয়ারের মাংস সব মুসলি লাফা উঠছে, এইগুলি কি খাওয়া যায়? বেটার এত বড় আসপর্দা আমাদের মসজিদে, এরপরে ইমাম সহ মুসল্লি সহ শুয়ারের মাংস দিয়ে তাবারক রান্না করিয়ে দিছে, এইটা কি খাওয়া যায়? ইমাম সাহেব আপনি নিজ বিচার করিয়ে দেন। ইমাম সাহেব কিছুক্ষণ পরে বলতেছে, কিছু কিছু মানুষের জন্য খাওয়া যায় আর কিছু কিছু মানুষের জন্য খাওয়া যায় না। আমার ভাইরা আমার, ও এই জায়গা রেখে গেলাম, ভালো করে শুনুন। একটা পাতিলে আপনার কিছু ভাত আছে, একটা কুকুর আসিয়া আপনার ওই পাতিলে মুখ দিয়ে বাদান অর্ধেক ভাত বাদান খেয়ে ফেলছে, খাবার খেয়ে ফেলছে, আর অর্ধেক আছে। এখন আপনারা বলুন তো, ওই পাতিলের ভাত খাওয়া জায়েজ না যা না জায়েজ? বুঝে করেন। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলতেছে, হুজুর আমার পাতিলে ভর্তি ভাত ছিল, কিন্তু কুকুর যা অর্ধেক ভাত খেয়ে ফেলছে। হুজুর এই ভাত তো নষ্ট করা ঠিক না, এদিকে ভাতের অভাব। হুজুর চার দিন পাঁচ দিন পর্যন্ত রুটি খায়। এমন একটা সময় গেছে, আমি তখন ছোট্ট ছিলাম, ময় মুরব্বী যারা বেঁচে আছে তারা জানে না, তাদের মনে আছে। এমন একটা সময় গেছে, কচু কেঁচু খাইছি, এরপরে লাউ খাইছি, খালি ফ্যান খাইছি, খালি রুটি আর রুটি।
আমি দশ আনা কেজি চাউল দেখছি, দশ আনা কেজি চাউল আর ছয় আনা কেজি হলে বিশটা, এটি নিয়েই দ্বন্দ্ব। কি মুরব্বী কথা কর না খে না, এই সময় গেছে না? আমি যখন ছোট ছিলাম খালি রুটি খাইছি, সাত দিন ভাতের কাছে যাইতে পারি নাই, ভাতই নাই কে। আরে ভাই, সাত টাকা কেজি চাউল, সাত টাকা কেজি চাউল, আর কামলা বিক্রি করছে গরিব মানুষ এক টাকা। তাহলে সাত টাকা চাউল হলে এক টাকা হট কামাই যদি রুজি করে, তাহলে এক টাকা দিয়ে সাত কেজি এক কেজি চাউল কিনতে পারবে। এক কেজি চাউলের দাম সাত টাকা। তাহলে ভাত পাবে কোথায়? একজনে চারটে পাঁচটা করে সন্তান খানে আলা। মার কাছে ভাত চাইছি সকালবেলা, কয় বাবা রুটি খাও। দুপুরে ভাত দেবো না, দুপুরে চাইছি রুটি, রাতে চাইছি তাও রুটি। খালি খায় এই বেলা না ওই তো, এই বেলা না ওই বেলা, এইরকম করতে করতে সাত দিন চলে গেছে। রাগ করিয়া নানার বাড়ি চলে গেছি রোজ মাথায় নিয়ে গেছি। মা আমার নানি আমাকে দেখে বলতেছে, ভাই আইসে, ও বৌমা আমার ভাই এসে দুই রুটি দেখ। ও রুটি তুমি আমার আগেই এসে, মানে রুটি বয়ে গেছে, এই রুটি নানির বাড়ি আগে গেছে। এত কষ্টের জীবন গেছে। আমার ভাইয়ের আমার দশ আনা কেজি চাউল আর ছয় আনা কেজি হলে বাদাম দিচ্ছে কাগজ ছিলেন, ছয় আনা কেজি বাদাম কাগজ ছিলেন বাদান। আমি ওইদিকে বাদাম দিতে চাই না। অভাবের সময় আপনার এক পাতিল খাবার ছিলেন, ভাত ছিলেন, অর্ধেক কুকুর বাদান খাইছে, আর যে ভাত আছে তারপরও তিন চারজন বাদান চলবে। এই ভাতটা নিয়ে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যা বলে, হুজুর কুকুর এই ভাতটা খাইছে, অর্ধেক ভাত আছে, হুজুর এই ভাত কি খাওয়া যাবে? আল্লাহর ওলি বললেন, কিছু মানুষের জন্য খাওয়া যায় যাচ্ছে, কিছু মানুষের জন্য খাওয়া যায় নাই। আপনারা বলুন, আর একটা পাতিলের কথা আমি আপনাদের বলি, এক পাতিলে বাদান আপনার কুকুর খাবার খাইছে, আর এক পাতিলে বেনামাজি বাদান খাবার খাইছে। এখন খাবার যে কুকুরও খাইছে, বেনামাজি বাদান খাইছে, দুইজন বেনামাজি খাইছে এক পাতিলের ভাত হাত দিয়ে বেড়ে খাইছে, আর কুকুর খাইছে মুখ ঢুকাইয়া আর এক পাতিলের ভাত। এখন নামাজি ব্যক্তি এসে খাবার খাবে, আপনি বলুন বেনামাজির খাবার জায়েজ হবে না কুকুরের খাওয়া জায়েজ হবে? হ্যাঁ, এইটা আসল কথা কর। আল্লাহর ওলি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যা বলো, হুজুর এক পাতিলের ভাত কুকুর খাইছে, এক পাতিলের ভাত বেনামাজি খাইছে, এখন নামাজি ব্যক্তি খাবার খাবে, এখন কোন পাতিলের ভাত খাবে? আপনারা তো বললে বলতে পারলেন না। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনার কুকুরের পাতিলে ক্ষুধা লাগলে কুকুরের পাতিলের ভাত খাওয়া জায়েজ আছে, জীবন বাঁচায় না, কিন্তু আপনার বেনামাজি যেই পাতিলে হাত দিয়ে ভাত খাইছে ওই পাতিলের ভাত খাওয়া তার জন্য জায়েজ হবে না।
কথা উল্টো নিয়েন না। জীবন বাঁচানোর জন্য এখন জীবন বাঁচানো না খায়া থাকতে হয়, না খাওয়া যদি থাকি কষ্ট হবে, কিন্তু এক পাতিলের ভাত কুকুর খাইছে আর এক পাতিলের ভাত বাজান বেনামাজি খাইছে। আপনি জীবন যদি বাঁচাতে চান, কুকুর যেই পাতিলে মুখ দিয়ে বাজান খাবার খাইছে, উপরের ভাত ছড়া দিয়ে তলের ভাত গুনে আপনি খেয়ে ফেলেন। আর বেনামাজি বেনামাজি যেই পাতিলে হাত দিয়ে বাজান খাবার খাইছে, ওইটার খাবার আপনি খাইয়েন না। তাহলে বেনামাজি ব্যক্তি এই জমিনে আল্লাহর কাছে কত নিকৃষ্ট। কথা কি বাজান বুঝতেছে না? আমার বাইরে আমার মুসলমানের বাইরে আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহ এই জন্য বলেছে কুলুবিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে আল্লাহর ইবাদত করো। হালাল খায়া ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হবে, আর হালাল না খাইয়া যদি ইবাদত করো বন্দিগি করো, আল্লাহর দরবারে এই ইবাদত বন্দিগি বাদান কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। আপনারা বলুন কথা ঠিক নেবে ঠিক? কষ্ট করে পুরুষেরা সংসার চালায় আর নারী জাতি বাড়িতে প্যাঁচ লাগায়। ওদের সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ। প্রত্যেক বাড়ি হয় গো খেলা, আলি পারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ। নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রেম প্রীতি ভালোবাসা ঢুকলো ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাটের গুরু। এই নারীর কারণে শত শত মানুষ কিয়ামতের ময়দানে বাদান জাহান্নামে চলে যাবে একমাত্র নারীর জন্য। তার এক নম্বর দৃষ্টান্ত, এক নম্বর প্রমাণ হলো মেলার মধ্যে যা দেখেন বাজান পচিরে ঘুরতেছে, তার পিছনে বাজান পচা আছে না নাই? পচেও জাহান্নামী, পচারও জাহান্নামী। কথা ইস্তেরি করে থুয়ে যাবো আজকে, খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইরা আমার, ওই যে খিচুড়ি মনে আছে, মুখ চটকাচ্ছে রে ভাই, খিচুড়ি ওয়াজ করতেছি তাই। এখন বলতেছে হুজুর ইমাম সাহেব এত বড় সাহস, ও কেন শুয়ারের মাংস দিয়ে তাবারক রান্না করিয়া মুসল্লিদের দিল? কেউ বলে দররে, কেউ বলে মাররে, কেউ বলে ওখানে যাইতে পারে না, কেউ বলে ওর মা বাবাকে টানিয়ে আজকেই সাইজ করে ফেলবো। ইমাম সাহেব আপনি নিজ বিচার করিয়া দেন, এই গোস্ত খাওয়া এই তাবারক খাওয়া কি জায়েজ আছে? আল্লাহর আলী, এই আল্লাহর অলি ইমাম সাহেব বললেন, বাবা যারা সুদ খায় তাদের জন্য জায়েজ আছে, আর যারা সুদ খায় না তাদের জন্য শুয়ারের গোস্ত দিয়ে তাবারক খাওয়া জায়েজ নাই, তাদের জন্য হারাম। আর যারা সুদ খায়, আপনার সুদ খাওয়া হারাম, শুয়ারের মাংস খাওয়া হারাম, তাদের জন্য আপনার জায়েজ আছে, তারা খাবলা খাবলা খাও। খাস তোরা, খালি ওটা খাবি কে? সুদের টাকা খাবি কে? শুয়ারও জব করে খাস, কুত্তাও জব করে খাস, কুত্তর গুড় সুটকে বানা বানা সালাদ করে করে খাস। এইভাবে বলার পরেও যদি তোদের ঘৃণা না হয়, দাদা তুমি বড় বড় চোখ করে দিছো কে? না না কর,
যারা মাদ্রাসা চাকরি নেয় টাহা দিয়া, তারা যে ছাগল পাল পালে সেটা সুদারে কি হয় তাই?
ওটাও অন্যায়। অন্যায় যেটা অন্যায়, যে অন্যায় করে তাক বলবেন। আমি তো বলেই যেতেছি, আমি কি খালি কাউ খাতের করতেছি নাকি? যে ঘুষ দেয়, যে সুদ খায়, যে সুদ দেয়, উভয় অপরাধ, সমান অপরাধী। আমি কি কাউকে সাথ দিয়ে কথা বলতেছি? হুজুররা কিছু হুজুরে দিলে হক হুজুর কি ভেসে দেবে নাকি? দেখতে দেখতে হুজুরের ঠেকাই একটু খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার মুসলমানের বাইরে।